আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? তো দেখেন আমার কিন্তু টপ আপে এই যে ডলারটা কিন্তু চলে আসছে। তো এখন আমি প্যাকেজ বাই করব। তো প্যাকেজ কীভাবে বাই করবেন সে প্রসেসটা আপনাদের আজকে দেখিয়ে দিব। তো তার জন্য এখানে দেখেন চারটা দাগ আছে, এখানে টাচ করতে হবে। তো টাচ করলাম। টাচ করার পর দেখেন এখানে আপনার লেখা আছে এই যে পাসেস। তো পাসেসে টাচ করবেন। তো পাসেসে টাচ করার পর এখান থেকে নিউ পাসেসে টাচ করবেন। তো আমি নিউ পাসেসে টাচ করলাম। টাচ করার পর এখানে আপনারা দেখেন সিলেক্ট ওয়ালেট, এখানে টাচ করবেন কর্নারে, তাহলে আপনারা এখান থেকে ইয়ে করতে পারবেন। তো সিলেক্ট ওয়ালেটে টাচ করলাম। টাচ করার পর আপনার যে ওয়ালেটে ডলার আছে সেটাই সিলেক্ট করবেন। তো আমার টপ আপে ওয়ালেটে আছে, আমি টপ আপেই সিলেক্ট করব। আমি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখানে কিন্তু $30 শো করতেছে। তারপরে কি করবেন, এই যে দেখেন কনফার্মে টাচ করবেন। তো আমি কনফার্মে টাচ করলাম। তো ওকে দিবেন। ওকে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু সব কিছু চলে আসছে। 25/2/17, আজকে 17 তারিখ আমি কিন্তু প্যাকেজ অ্যাক্টিভেশন করছি। এই যে দেখেন অ্যামাউন্ট $30, ব্যালেন্স এখানে জিরো দেখাইতেছে। এই যে দেখেন আমি $30 কিন্তু প্যাকেজটা বাই করছি। দেখেন এই যে এখানে লেখা আছে প্যাকেজ অ্যাক্টিভেট হয়ে গেছে আমার প্যাকেজটা। আলহামদুলিল্লাহ এইভাবে আপনারা কিন্তু প্যাকেজটা পারচেস করতে পারবেন, এখান থেকে বাই করতে পারবেন। তো চমৎকার সিস্টেম, মাত্র 1 মিনিটের কাজ, বুঝলে আপনাদের জন্য সহজ, সব কিছু করতে পারবেন। তো এইভাবে আপনারা সহজে এখান থেকে সব কিছু করতে পারবেন। তো আরও কিছু জানা থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেওয়া থাকবে, এখানে আপনারা টাচ করবেন। টাচ করে ইনশাল্লাহ আমাকে কোনো প্রশ্ন যদি থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখেন এখানে কিন্তু আমার এই যে ইনভেস্ট কিন্তু $80 হয়ে গেছে। তো আগামীকাল থেকে কিন্তু আমার ডাবল ইনকাম হবে ইনশাল্লাহ। তো অসাধারণ সিস্টেম। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা। তো আমাকে এইভাবে পাশে থেকে ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাবেন। Wtc কোম্পানিটা খুব চমৎকার একটা কোম্পানি, ইনশাল্লাহ এখানে কার্যক্রম করেন, নিজের কেরিয়ারটা এখান থেকে ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন। খুব ভালো একটা কোম্পানি, পয়লা বিজনেস, ইনশাল্লাহ কারো ক্ষতি হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।